জয় বাংলা। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছে। গতকাল আমরা পূর্ব মেদিনীপুর জেলায় কে কোটি আসন পাবে দু হাজার ছাব্বিশের ভোটে এই সমীক্ষাটা করার আগেই প্রথমে যে আমি জয় বাংলা বলেছিলাম, এটা নিয়ে কমেন্টে শুরু হয়ে গেছে গালাগালি কাটাকাটি। এক ধরনের লোক বলছে জয় বাংলা নাকি বাংলাদেশের স্লোগান, কিছুতেই বলা যাবে না। আবার কিছু পক্ষ বলছে না ভাই, জয় বাংলা বাঙালিরা অবশ্যই বলতে পারবে। আপনার কি মতামত কমেন্টে এই বিষয়টা অবশ্যই জানাবেন যে জয় বাংলা দিয়ে আমি ভিডিওটা শুরু করতে পারি কি পারি না। যদি বেশি কমেন্ট করেন যে না আমি পারি না, তাহলে স্লোগান আমি চেঞ্জ করব। আর যদি না বলেন যে ভাই জয় বাংলাটা থাক কোনো ব্যাপার না, তাহলে আমি জয় বাংলা দিয়ে ভিডিওটা শুরু করব। তো মোটের উপর আজকের এই ভিডিওতে আমরা নবাবের জেলা মুর্শিদাবাদ জেলায় বাইশটি আছে বিধানসভা আসন, সেই বিধানসভা আসনের বাইশটি আসনের মধ্যে কোন দল তৃণমূল কংগ্রেস কি তার জয়ের ধারাকে অব্যাহত রাখবে, না কংগ্রেস আবার তার পুরনো গড়কে ফিরে পাবে, না বিজেপি মাঝখানে ফাঁকা গোল দিবে এই মুর্শিদাবাদ জেলায় বাইশটি আসন নিয়ে পাখির চোখ সব দলগুলিতে। তো আজকের এই রিপোর্টে আমরা এই জেলায় সমীক্ষা করার আগে পূর্বের যে সমস্ত ভোটগুলি হয়ে গেছে সেই সমস্ত ভোটগুলির আগে সমীক্ষা করব, তারপর আমরা সমীক্ষায় আসবো যে এই জেলায় অ্যাকচুয়ালি এতগুলি আসন বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস পেতে পারে। দেখুন, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের উত্থান শুরু হয় আর বামেদের পতন শুরু হয় এই মুর্শিদাবাদ জেলায়। দেখুন, এই মুর্শিদাবাদ জেলায় যে বাইশটি বিধানসভা সিট আছে, আপনার সামনে রিপোর্ট দু হাজার এগারো সাল, ফারাক্কা, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, লালগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, খড়গ্রাম, বুরওয়ান, কান্দি, রেজিনগর, বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, এই সমস্ত যে বিধানসভা আসনগুলি আছে, এই বিধানসভা আসনগুলো এক চাটিয়া কে জয়লাভ করে? কংগ্রেস জয়লাভ করে। আর এই যে এখানে লাল যেগুলো দেখতে পাচ্ছেন, শামশেরগঞ্জ, নবগ্রাম, ভরতপুর, ভগবানগোলা, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, এই সমস্ত আসনগুলি সিপিএম ধরে রাখে দু হাজার এগারো সালে। ঠিক আছে, দুঃখের বিষয় তৃণমূল কংগ্রেস শুধু একটি মাত্র আসন পায় এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার একুশ সালে। কিন্তু দেখুন তৃণমূল কংগ্রেসের ভাগ্যের চাকাটা কিভাবে গড়ে সামনে গেছে আর বিরোধীরা কিভাবে খড়কুটোর মতো ধাড়াস করে নিচে নেমে গেছে, এই রিপোর্টে আপনারা বুঝতে পারবেন। তাহলে আমরা দু হাজার একুশ সালে এগারো সালে কংগ্রেস পেয়েছিল চোদ্দটি আসন, সিপিএম পেয়েছিল ছটি আসন, আর তৃণমূল কংগ্রেস একটি আসন পেয়েছিল, আর এসপি মানে সমাজবাদী পার্টি কিন্তু একটি আসন পায়। অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির একটি আসন পেয়েছিল দু হাজার এগারো সালে এই মুর্শিদাবাদ জেলায়। তারপর দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার ষোলো সাল শুরু হয়। এই দু হাজার ষোলো সালে দেখুন এখানে কিন্তু লেখাগুলো আবার চেঞ্জ হলো, যেখানে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস মাত্র একটি আসন পেয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে শামশেরগঞ্জ, হরিহরপাড়া, নওদা, জঙ্গিপুর, সাগরদিঘি মানে পাঁচটি আসন তৃণমূল কংগ্রেস পায় দু হাজার ষোলো সালে। আর সিপিএম তবুও ভাই চারটি আসন ধরে রাখে। কোথায়? নবগ্রাম, ভগবানগোলা, দমকল, জলঙ্গি, এই চারটি আসন। আর বাকি যে এখানে আসনগুলো দেখছেন, কংগ্রেস তার গড়বড়ে পরিচিত এই আসনগুলি ধরে রাখে। মোটের উপর দু হাজার ষোলো সালে কংগ্রেস তেরোটি আসন পায়, তৃণমূল কংগ্রেস পাঁচটি আসন পায়, আর সিপিএম চারটি আসন কিন্তু তবুও ধরে রেখেছিল। তারপরে দেখুন দু হাজার ষোলোটা আমরা পেরিয়ে দু হাজার একুশ সালে আসি, যখন তৃণমূল কংগ্রেসের গোটা বঙ্গে একটা ঝড় বয়, বিরোধীরা খড়কুটোর মতো উড়ে যায়। দেখুন এইবার দেখুন যে খেলাটা কিভাবে ঘুরেছে। দু হাজার একুশ সালে দুর্ভাগ্যজনক বশত না কংগ্রেসের কোনো অস্তিত্ব ছিল, না সিপিএম এর কোনো অস্তিত্ব ছিল, শুধুমাত্র বিজেপি বহরমপুর আর এই মুর্শিদাবাদ, এই দুটি বিধানসভা কেন্দ্র বিজেপি কিন্তু জয় হন। মানে জীবনের প্রথমবারের জন্য এখানে কিন্তু বিজেপি খাতা খুলে বহরমপুর আর মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে। বাকি যে কুড়িটি বিধানসভা আসন আছে দু হাজার একুশ সালে সব কটি আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। এই জন্যই তৃণমূল দুশো পনেরো খানা আসনের ধারে কাছে গিয়ে পৌঁছাতে পেরেছে। তো মজার বিষয় হচ্ছে যে দু হাজার একুশ সালে কংগ্রেসের কোনো অস্তিত্ব ছিল না আর সিপিএম এর কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু কথায় বলে না যে যাহাঁ সে কাহানি খতম হোতা হ্যায় ওহি সে কাহানি ফের দুবারা শুরু ভি হোতা হ্যায়। তারপর দেখুন দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে ভাই বিধানসভা ভোট নিশ্চয় হয়নি, কিন্তু লোকসভা তো ভোট হয়েছে। আর এই মুর্শিদাবাদ জেলায় আবার এই সবকটি বাইশটি আসনে বিধানসভা কিন্তু বিধানসভাগুলিতে ভোটও হয়েছে। তো দেখুন, মুর্শিদাবাদ জেলায় যেখানে দু হাজার একুশ সালে কংগ্রেস আর সিপিএম খড়কুটোর মতো উড়ে গেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবার বিরোধীরা এখানে কিন্তু জীবন দান পায় ভাই। দেখুন, ফারাক্কা, শামশেরগঞ্জ, লালগোলা আর বহরমপুর চারটি আসন কংগ্রেস আবার দখল করে। কংগ্রেস দখল না, কংগ্রেস আবার এগিয়ে থাকে। আর মানে প্রসাদের মতো এক কথায় এই রানীনগর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল সিপিএম তার অস্তিত্বটাকে ফিরে পায়। আর চমক প্রসাদ ভাবে জঙ্গিপুর, মুর্শিদাবাদ আর বুরওয়ান, এই যে তিনটি বিধানসভা আসন আছে, এই তিনটি বিধানসভা আসনে সত্তর পার্সেন্ট মুসলিম পপুলেশন হওয়া সত্ত্বেও এই তিনটি আসনে বিজেপি কিন্তু এই তিনটি আসনে এগিয়ে থাকে। ঠিক আছে, তো আমরা এখানে দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার একুশ সাল আর দু হাজার চব্বিশ সাল। দু হাজার এগারো সালে কংগ্রেসের দাপট ছিল, দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস তার অস্তিত্বটাকে ধীরে ধীরে ইনক্রিজ করে, দু হাজার একুশ সালে বিরোধীরা খড়কুটোর মতো উড়ে গিয়ে বিজেপি এখান থেকে জন্ম নেয়, মানে দুটো আসন পায়। আর দু হাজার চব্বিশ সালে আবার বিরোধীরা ধীরে ধীরে তার আসনগুলো কিন্তু ফিরে পাচ্ছে। এবার আজকের যে মেন টপিক, যে দু হাজার ছাব্বিশ সালে কে কোটি আসন পেতে পারে এই মুর্শিদাবাদ জেলায়, বাইশটি তো ভাই বিধানসভা আসন আছে, আমরা সবাই জানি যে বাইশটি বিধানসভা আসন আছে। এই বাইশটি বিধানসভা আসনের মধ্যে আমাদের সার্ভে যে কথা বলছে যে বিজেপি চারটি আসন কম করে হলেও কিন্তু এই বাইশটি আসনের মধ্যে মুর্শিদাবাদ জেলায় পেতে পারে। ঠিক আছে, কংগ্রেস ছটি আসন আবার পেতে পারে, কারণ কংগ্রেসের প্রভাব এমনিতেও কিন্তু সব জায়গায় এখন ব্যাপক চলছে। আর তৃণমূল কংগ্রেস বারোটি আসন বারোটি আসনে ফিরে যেতে পারে, মানে আটটি আসন তৃণমূল কংগ্রেসের লস হতে পারে। এই আসনগুলো বেশিরভাগ কংগ্রেসের পালে মানে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন।